হ্যালো গাইজ, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আলোচনা করব এই কালটা নিয়ে, এটা শরৎকাল। আর আমরা নেক্সট 4-5 দিন পর কি করব সেটাও আলোচনা করব। তো গ্রীষ্ম, বর্ষা, বর্ষা চলে যাওয়ার পরে আসলো শরৎ, এরপরে আসবে হেমন্ত, তারপরে শীত, তারপরে বসন্ত। তা শরতের আকাশ কেমন হয় সেটাই একটু আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে, কিছু ছোট ছোট ক্লিপের মধ্যে দিয়ে আমরা দেখি। আজকেই স্কুল ছুটির পরে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড রোদ বাইরে, একটা গাছের ছাওয়ায় দাঁড়িয়েছিলাম, টোটোর অপেক্ষা করছিলাম, 4-5টা ছবি তুলেছি। এত অসাধারণ লাগছে আকাশটা, পুরো আকাশি কালার, মনে হচ্ছে যেন তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। ছবিগুলো পরপর দেখতে থাকো। তো দেখলে ছবিগুলো খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, আমরা টিফিনের পরে স্টুডেন্টদের নিয়ে একটু রিহার্সেল করাচ্ছিলাম, কারণ সামনেই 5th September শিক্ষক দিবস। তাই শিক্ষক দিবসের কিছু জিনিস আমরা একটা ছোট অনুষ্ঠান করার ইচ্ছা আছে, সেটাই রেডি করছিলাম। স্টুডেন্টরা বলল ওরা গান করবে একজন, আর একজন না সরি, এটা সমবেত একটা গান করবে আর সমবেতভাবে নৃত্য পরিবেশন করবে। এবার নাচের জন্য একটু রিহার্সেল চলছিল, সেটা আমি আর ম্যাডাম দুজনে মিলে এটা করছিলাম। আর নেক্সট 4-5 দিন টানা ক্লাস হবে। আর 5th সেপ্টেম্বরের দিন আমরা একটা অনুষ্ঠান করব, ওদের সাথে একসাথে মিলে খাওয়া দাওয়া করে তারপরে ছুটি দিয়ে তারপরে বাড়ি চলে আসবো। এই হচ্ছে প্ল্যান। চলো নেক্সট কীভাবে কী প্ল্যানিং করা যায়, হ্যাঁ অনুষ্ঠান কেমন হচ্ছে সেগুলো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই 5th সেপ্টেম্বরের দিনের ভিডিও তো তোমাদের সাথে নিয়েই আসছি, সেটা দেখতেই পাবে। আর মাঝে যে দিনগুলো আছে তার আলাদা আলাদা টপিকের আলাদা আলাদা ভিডিও আমি নিয়ে আসব। আর আজকে স্কুলে যাওয়ার সময় কোনো যান চলাচল বন্ধ বা বন্ধ বা কোথাও জ্যাম এরকম কিছু দেখিনি, এরকম কিছু ছিল না। তবে হ্যাঁ, যে বর্তমান ক্ষমতাশীল পার্টির একটা র্যালি বেরিয়েছিল সেটা দেখলাম।
কী কারণে বেরিয়েছিল সেটা জানা হয়নি, তাড়াহুড়ো ছিল বাস ধরার, বাস ধরে বাড়ি চলে এলাম। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আর দেখি কালকে কী টপিক আনা যায়। টাটা। আর আমার channel MCU My Creative Universe, subscribe, like, comment, share যা যা করা করে দিও। Tata guys.